জমি বিবাদে রক্তাক্ত সংঘর্ষ, ধারালো অস্ত্রের কোপে আহত তিন। জমি নিয়ে পুরনো পারিবারিক বিবাদের জেরে ফের রক্তাক্ত সংঘর্ষে উত্তপ্ত হল কোচবিহারের দিনহাটা মহকুমা। বৃহস্পতিবার রাতে দিনহাটা এক নম্বর ব্লকের গীতালদহ রথিনন্দন এলাকায় চাচা ভাতিজার বিবাদ চরমে ওঠে। ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম হন তিনজন। আহতরা বর্তমানে চিকিৎসাধীন দিনহাটা মহকুমা হাসপাতালে। আহত তিন ব্যক্তি হলেন আশরাফ আলী বক্সি, আতিকুর বক্সি এবং এতোয়ার বক্সি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই জমি সংক্রান্ত বিষয় নিয়ে ওই পরিবারের মধ্যে বিবাদ চলছিল। বৃহস্পতিবার দুপুরে উভয় পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। তবে রাত গড়াতেই সেই বিবাদ রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। অভিযোগ, ধারালো অস্ত্র নিয়ে চাচার উপর হামলা চালায় ভাতিজারা। গুরুতর জখম হন আশরাফ আলী বক্সি। আহত অন্যান্য দুজন ঘটনাস্থলে ছুটে এলে তারাও হামলার শিকার হন বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় এখনো চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ সূত্রে জানা গেছে, হামলার পেছনে পুরনো পারিবারিক জমি সংক্রান্ত বিরোধী মূল কারণ। তবে পুরো ঘটনার বিস্তারিত তদন্ত চলছে।
জমি জমি করে কেসাল পরে বুঝলাম ভাই।
ঠিক, যান।